দর্শক, পেঁপে চাষের আধুনিক প্রযুক্তি জানার জন্য প্রথমেই জানতে হবে উচ্চ ফলনশীল এবং হাইব্রিড বীজ সম্পর্কে। চলুন দর্শক, আমরা জেনে নেই পেঁপে চাষের জন্য কোন কোন বীজগুলো কাঙ্ক্ষিত ফলন দিতে সক্ষম। পেঁপে চাষের জন্য প্রথমেই প্রয়োজন হবে হাইব্রিড বীজ বা উচ্চ ফলনশীল বীজ। দর্শক, ভালো বীজ বলতে গেলে আমরা ওইটাকেই বুঝবো যেই বীজ থেকে 80 থেকে 100% গাছই স্ত্রী গাছ হয় এবং যেখান থেকে কাঙ্ক্ষিত ফলন দিতে সক্ষম। সেক্ষেত্রে আমরা তাইওয়ানের রেড লেডি অথবা
হাইব্রিড রেড গান 2 অথবা রেড ওসাকা অথবা রেড লাইন অথবা রেড বেবি
অথবা টপ লেডি অথবা রেড বিউটি অথবা রেড কুইন
অথবা রেড হানি অথবা বাবু অথবা সুইট লেডি অথবা গাজী অথবা হাইব্রিড শাহী
অথবা গ্রিন লেডি, এই জাতগুলোকে আপনারা বিবেচনায় আনতে পারেন। সবচেয়ে ভালো হয় তাইওয়ানের রেড লেডি জাতটি, যদিও এই জাতটিতে ভাইরাসের আক্রমণ একটু বেশি হয়ে থাকে, সুষম ব্যবস্থাপনার মাধ্যমে এই ভাইরাস প্রতিরোধ করা যায়। আপনারা রেড লেডির পরিবর্তে
বাকি জাতগুলো চাষাবাদ করলেও ভালো ফলন পাবেন, সেক্ষেত্রে মোজাইক ভাইরাস হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। দর্শক, পেঁপে চাষে বীজ ক্রয়ের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ পেঁপে চাষের ক্ষেত্রে বীজ ক্রয় করে প্রতারিত হলে এই ক্ষতি কোনো রকমেই পুষিয়ে নেওয়া সম্ভব হয় না। তাই প্রথম বছর একই জমিতে একটি জাত চাষাবাদ না করে একটি জমিতে একাধিক জাতের পরীক্ষামূলক চাষাবাদ করতে হবে। পরবর্তীতে কাঙ্ক্ষিত জাত বাছাই করে ওই জাতটিকে বেশি পরিমাণে করা যেতে পারে। তবে বাজারে এছাড়াও অনেক অপরিচিত রং বেরঙের প্যাকেটে বাহারি আকর্ষণীয় পেঁপের ছবি দিয়ে বেশ কিছু পেঁপের জাত রয়েছে। এসব জাতের বীজ কেনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।